আইনের প্রয়োগ যেমন জরুরি, তেমনি জরুরি মানবিকতা। কিন্তু বরগুনা শহরের এক ঘটনার পর সেই প্রশ্ন আবারও সামনে এসেছে, নিয়ম কি জীবন ও বিবেকের ঊর্ধ্বে? রবিবার দুপুরে বরগুনা শহরের ব্যস্ততম সড়কে ঘটেছে এক হৃদয় বিদারক দৃশ্য। এক রেন্টেকার চালক নজরুল ইসলাম তার ডেঙ্গুতে আক্রান্ত স্ত্রীকে হাসপাতালে নেওয়ার পথে ট্রাফিক পুলিশের কাছে হেলমেট না থাকায় মামলায় পড়েন। অভিযোগ উঠেছে, জরুরি অবস্থা বোঝানোর পরও পুলিশ মানবিক বিবেচনায় ছাড় দেয়নি।
আমি ডেঙ্গু রোগী, আমার স্বামী আইছে আমার নিয়ে ডাক্তারের কাছে। আমি ডাক্তার এই মোটরসাইকেল আমার নিয়ে গেছে, নিয়ে আবার রিপ্লাই আইছে টাকার জন্য বাসায়। আসার পরে এর মধ্যে ওই লোকে ধরছে সার্জনে, তা বলছে স্যার আমার ওয়াইফ অনেক অসুস্থ, আমি বাসায় যাইতেছি। সে শোনে নাই, না শোনার পরে গাড়ি ধরছে, আমার ডাক্তার দেখাইতে দেয় নাই, নিয়ে আইছে, কয়, তুমি চলো, স্যার শোনে না। আমি আসি ওই যে বড় স্যার, তার কাছে বলছি স্যার আমি অনেক অসুস্থ স্যার, প্লিজ আপনি আমার গাড়ি সাইডে দেন, আমার কাগজপাতি আছে, আমার এই বাচ্চা ছেলে আমি বাসায় পাঠাইতেছি, বাবা গাড়ির কাগজ নিয়ে আসো, ড্রাইভিং লাইসেন্স, এইভাবে ছেলে পাঠাইতেছি। আমার এই ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স আনতে পাঠাইছি। আনার পরে আমার বলে কি তুমি যাও ডাক্তারের কাছে, আমি বলছি তুমি আসো। আমি তারপরে গাড়ির মামলা দিচ্ছে, কি কি করছে আমি জানি না। আর সে তো আমি ডাক্তার কাছে বেরোইতে পারি না, আমার ছেলে চিৎকার মারে দৌড় দিচ্ছে, আম্মু তোমার ডাক্তার লাগবে না, আব্বুরে ছেলে নিয়ে যায়।
নজরুল জানান, স্ত্রীর অবস্থাটা খারাপ হচ্ছিল, আমার মাথায় তখন একটাই চিন্তা, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। হেলমেট পরে ওঠার কথাটা একদমই মাথায় আসেনি। তবে কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট থামিয়ে দেন গাড়িটি। শুরু হয় কাগজপত্র যাচাই। স্ত্রীর অবস্থা জানানো সত্ত্বেও কোনো করুণা মেলেনি। শেষ পর্যন্ত নজরুলের নামে মামলা লেখা হয়। ক্ষোভ, হতাশা আর অপমানে মুহূর্তেই ভেঙে পড়েন নজরুল। চোখের সামনে স্ত্রীর যন্ত্রণায় কাতর, আর আইনের খাতায় লেখা হলো শাস্তির অক্ষর। চরম উত্তেজনায় নিজের গাড়ি থেকে পেট্রোল বের করে সেটিতে আগুন ধরিয়ে দেন তিনি নিজেই।
রাত্রে সারা রাত জ্বর হচ্ছে, ডেঙ্গু জ্বর, আরো হ্যাঁ হাত পা এটা এখন আবার শুনিয়ে স্যার। এইবারে সকালে আমি ওই সে ফাইল ওই ইয়ে গেছি, কারণ ডাক্তার দেখাইয়ান ভালো হইবে আমার। হ্যাঁ, এইবার মুই আইছি অটোতে আমার ওয়াইফে, আমি হুন্ডোটা সামনে, হ্যাঁ সামনে আনছি, হেরা হুন্ডো সিঙ্গেল গেছে। আমি কই সিঙ্গেল ডান স্যার, আমার ওয়াইফে অসুস্থ। তা আপনার ওয়াইফে অসুস্থ, আপনি কি অসুস্থ? আমি কই, না, আমার ওয়াইফে অসুস্থ হয় মানে আমি অসুস্থ স্যার। হে কই? আমি কই স্যার অটোতে। এরপর এই নিয়ে হুন্ডাটা আনছে, কয় আপনার আগে ই আছে। আমি কই, স্যার এত আনতে মনে নাই ঝামেলায়। আমার ছেলের আবার আমি পাঠাইছি উকিল করতে, আমার ছেলে আবার এই আমার লাইসেন্স, গাড়ির লাইসেন্স সবাই যে শো করছে, শো করছে পরও স্যার এই করে ই লেখছে, মামলা লেখছে স্যার। আজ এই করে আমি ঈদ দেন ক্ষোভে স্যার আমার গাড়ি আমি।
দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও নজরুলের ভেতরের আগুন নেভেনি। উপস্থিত সাধারণ মানুষ কেউ হতবাক, কেউ বা ক্ষুব্ধ।
এখানে সার্জেন্ট আটক করেন এবং তিনি বলছেন যে আমার বাসা টাউন হলে, মানে শহরের মধ্যেই, আমি কাগজ নিয়ে আসি। তার ছেলেকে বলে কাগজ নিয়ে আসছে এবং তাকে বলছে, রিকোয়েস্ট করছে আমার স্ত্রী ডেঙ্গু রোগী, আমি তাকে নিয়ে আসছি, আমি এই কারণে মূলত দ্রুত আসছি, তাই আমি হেলমেট আর কাগজ আনতে পারিনি। পরবর্তীতে কাগজ নিয়ে আসছে, আসার পরেও তাকে হেলমেটের মামলা দিচ্ছে 3000 টাকা। তিনি একজন রেন্টেকার। আমরা মানবিকতা দেখাই যদি একজন রোগীর পিছনে ডেঙ্গু অবস্থায় একটা মানুষের আসলে তখন কিন্তু মাথা ঠিক থাকে না, কখন কিভাবে হেলমেট নেবে বা কাগজ নেবে। সে দ্রুত তার স্ত্রীকে বাঁচানোর জন্য তিনি বের হয়ে আসছে বাসা থেকে।
এটা ঠিক হয় না কোনোদিন। একটা অসুস্থ মানুষ অনুরোধ করার পর আবার একটা মামলা তারা দিয়ে লাগছে। মানুষ রিকোয়েস্ট করলে তো একটা অসুস্থ রুগী, ডেঙ্গু রুগী, মানুষ বাঁচতে পারছে না, তার পরিবার মনে করে উল্লে চালাই খায়, তাদের কাছে চিকিৎসা করার টাকা নেই। আবার অনুরোধ করার পর তো মানবিক দেওয়া উচিত ছিল এই রুগীটার জন্য। মানুষ তো সারিয়ে কাগজপত্র ওকে, খালি একটা হেলমেটের মামলা দিয়ে 3000 টাকা, সাধারণ মানুষ ভাত খাইতে পারে না, 3000 থেকে দেবে।
ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন আইন মানা জরুরি, কিন্তু কঠোর নিয়মের মাঝেও থাকা উচিত হৃদয়ের জায়গা। বরগুনা জেলা পুলিশ সূত্রে জানা গেছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
সকল কাগজপত্রের মামলা না দিয়ে সে শুধু হেলমেটের মামলাটা দিয়েছে। নিয়ম আইনগতভাবে তার কাগজপত্র সঙ্গে না থাকার জন্য প্রত্যেকটা ধারাই তার বিরুদ্ধে পড়ে, কিন্তু সেটা সে না করে মানবিক হয়েই সে ওই ছোট ধারাটা দিয়েছে। তারপরেও মানবিক হওয়ার সুবিধা আছে, সেটা যদি এসপি স্যারের কাছে সে লিখিত আবেদন করতো বা স্যার দেখা করতো, আমাদের স্যার অনেক মানবিক লোক, সে হয়তো সেটা আরো কনসিডার করার ক্ষমতা তার আছে। না, সেটা তো সে পরবর্তীতে স্লিপ নিয়ে যেতেই পারবে, সে সংক্ষুব্ধ না হলেই পারতো আর কি, হয়তো বা কোনো ব্যক্তিগত কারণে সে সংক্ষুব্ধ হয়ে গেছে।
এখন কি এই যে মোটরসাইকেল নিয়ে যাওয়া হচ্ছে আর তাকে কি কি তার নামে মামলা হবে কিনা?
এখন দেখে এখন মামলা পরবর্তী নির্দেশনা এসপি স্যারের নির্দেশে আমরা পরবর্তী কাজটা করবো আর কি।